আমরা তো আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা জানি যে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রু খাত্তাইন আত-তাওয়াবুন, যে প্রত্যেক বনি আদমই গুনাহগার, কিন্তু ওই গুনাহগার শ্রেষ্ঠ যে তওবা করে আবার ফিরে আসে। খাঁটি তওবা বলতে আসলে আমরা কি বুঝি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা তাহরিমের ভার্স নম্বর 8-এ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, O who believers, O who you believe, return to your Lord with sincere repentance. যারা তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আসলেই ভয় করো, তোমরা তোমাদের রবের দিকে এমনভাবে ফিরে আসো যে ওই তাওবাটা হবে নাসুহা, অর্থাৎ একেবারে সিনসিয়ারলি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করবেন। এই কাজটুকু, মানে একজন ব্যক্তি আল্লাহর কাছে যদি তাওবা নাসুহা করতে পারে, সিনসিয়ারলি সে যদি আল্লাহর কাছে ফিরে আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রাপ্তির কথাটা এই আয়াতে বলেছেন। তিনি কি বলেছেন? আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম। দুইটা ফায়দার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? যে তোমাদের গুনাহগুলোকে মুছে দিবেন। 2 নাম্বার, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবেন যেটার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান।
সুবহানাল্লাহ,
সো দুনিয়াতে যদি কোনো ব্যক্তি খাঁটি তাওবা করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
এখন কথা হচ্ছে আমার তাওবাটা কিভাবে খাঁটি হবে, সেটার জন্য ওলামায়ে কেরাম 4 থেকে 5টা কন্ডিশনের কথা বলেন যে একজন ব্যক্তি যদি খাঁটি তাওবা করতে চায়, এই 5টা গুণ তার মধ্যে থাকতে হবে। নাম্বার 1, আল ইখলাসু লিল্লাহ। এই তাওবাটা হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য, অন্য কোনো ইন্টেনশন সেখানে থাকা যাবে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। নাম্বার 2, আল ইকলা আনিয যুনুব, অর্থাৎ গিভিং আপ the since, যা গুনাহ হয়েছে এখান থেকে নিজেকে সরিয়ে ফেলতে হবে।
জি
3 নাম্বার, আন-নাদামা আলা মা ফাত, এই পর্যন্ত যত গুনাহ হয়েছে সেটার জন্য আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লজ্জিত হতে হবে,
জি জি, একেবারে অনুতপ্ত।
লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, অর্থাৎ রিগ্রেটিংটা থাকতে হবে যে আমি যা করে ফেলেছি আল্লাহ, এটা আমার জন্য শোভনীয় ছিল না, আমি করে ফেলেছি। সো যা পাস্ট হয়ে গেছে সেটার জন্য অনুতপ্ত হইতে হবে। এরপরের শর্ত হচ্ছে যে আল আজমু আন লা ইয়াউদা ইলাইহি, এবং এই ব্যাপারে আপনার কনফিডেন্ট থাকতে হবে যে আমি আর এই গুনাহাতে আর কখনো ফিরে আসব না।
আরেকটা ব্যাপার ওলামায়ে কেরাম উল্লেখ করেন যে সেই গুনাহ যদি হাক্কুল ইবাদ বা rights of others, human being, তাদের কোনো রাইটস থাকে, তাহলে অবশ্যই তার কাছে তার অধিকারটা ফিরিয়ে দিতে হবে, অথবা তার কাছে ক্ষমা চাইতে হবে যে আপনি আমাকে ক্ষমা করেন। এই কন্ডিশনসগুলো যদি একজন ব্যক্তি যিনি আল্লাহর কাছে তাওবা করবেন তার মধ্যে পাওয়া যায়, তাহলে এটাকে বলা যায় তাওবাতুন নাসুহা, বা যেটা আপনার সিনসিয়ারলি তাওবা। এটা করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে এমন জান্নাত দান করবেন যেটার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত।
আল্লাহু আকবার। খুবই চমৎকার করে আপনি বললেন। আমরা জানতে চাই যে আমার তো জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, এবং এত গুনাহ আমরা প্রত্যেকেই করেছি যে একটা সময় এসে ফিল হয় যে আমি এই গুনাহটা আমার দ্বারা হলো, এই পাপটা আমার হলো, আমি তখন অনুতপ্ত হই। কিন্তু দেখা যায় যে অনেক দিনের যে একটা গুনাহের প্রবাহমান ধারা, সেই ধারা থেকে আমি তওবা করার পরেও আবার কেমন জানি ওই গুনাহটা আবার হয়ে যায় আমার দ্বারা।
জি জি
ওই রকম অবস্থা যদি কারো তৈরি হয়, সেক্ষেত্রে আসলে করণীয় কি?
জি, সুন্দর। পবিত্র Quran আমাদেরকে বলছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ উইদ্দাতিল মুত্তাকিন, যে তোমরা প্রতিযোগিতা করো, দৌড়ে যাও সেই জান্নাতের দিকে যেটার বিস্তৃতি আকাশ এবং জমিন। এই আয়াতের শেষের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আর ওই সকল ব্যক্তিরা তারা মুহসিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ভাজন, তারা যখন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যখন তারা আল্লাহর সাথে গুনাহে লিপ্ত হয়, গুনাহ করার পরে তারা আল্লাহকে স্মরণ করে এবং ক্ষমা চায়। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং জেনে বুঝে ওই সেম গুনাহটা এটা বারবার করতে থাকে না।
আচ্ছা,
এটা মুমিনের পরিচয় না। তারপরেও যদি কোনো ব্যক্তি করে ফেলে, তখন হাদিসে এটার ব্যাখ্যা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, আযনাবা আবদি যামবান, আমার একজন বান্দা গুনাহ করে, ওয়া ইয়ালামু আন্না লাহু রাব্বান ইয়াখুযু বিযামব, এবং he knows that যে তার একজন রব আছেন, তিনি এটার জন্য তাকে ধরবেন, he will be responsible for that.
সালাম।
এটা জানে সে যে আল্লাহ তাকে জবাবদিহিতার আওতায় আনবে।
জি,
এরপরে সে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ আমি করে ফেলেছি। এভাবে বারবার হতে থাকে আর সে বারবার ফিরে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন যে সে যাই করুক না কেন, সে যদি আমার কাছে আসে আমি তাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ।
সুতরাং আপনার একজন বান্দার দায়িত্ব হবে যে ইস্তেগফার বারবার করা, ভুল হলেও আবার তার রবের কাছে ফিরে আসা। কারণ ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহর দিকে ফিরে যাওয়া ছাড়া তো আমাদের আসলে গতি নাই, আমাদেরকে যেতেই হবে। সো আমি যদি ক্ষমা না চেয়ে যাই আমি তো ধরা পড়ে যাব, আটকা পড়ে যাব। সো আমি যদি গোনাহ করেও ফেলি, বারবারও হয়, হাদিস বলছে আমার দায়িত্ব বারবারই আল্লাহর কাছে ফিরে আসা।
ফিরে আসা।
জি
আশা করি আমাদের দর্শকরা সেই প্র্যাকটিসটা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।